হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। চলে এসেছি রাখি পূর্ণিমার মুহূর্তের ভিডিওগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো, এখন ছোট ছোটদের রাখি পরা হচ্ছে, মানে ছোট ভাই বোনরা এখন রাখি পরাপরি করছে। আমার দিদির মেয়ে চলে এসেছে দুই ভাই রাখি পরানোর জন্য। তো আমার ছোটো ছেলে পছন্দ করলো কোন রাখিটা পরবে, তখন সেই রাখিটা ও দিদি ওকে পরিয়ে দিচ্ছে। তো সত্যি কথা কি বলো তো, বড়োদের থেকে কিনা ছোটোদের কিন্তু রাখি পরাটা বলো, ভাইফোঁটাটা বলো, ভীষণ আনন্দ লাগে, খুব আনন্দ মুহূর্তটা লাগে। যেহেতু আমরা আনন্দ তো করেছি, কিন্তু এবার ওরা ছোট আছে, ওদের আনন্দটাই কিন্তু আনন্দ। আর দিদি আর ঠাকুরের প্রসাদ নিয়ে এসছে, বলছে আমাদের ভাইদের আমি ঠাকুরের প্রসাদ দিয়ে মিষ্টি মুখ করবো রাখি পরিয়ে। আর ও রাখি পরানোর পরে উঠে তো খুবই খুশি আমার ছোটো ছেলে, উঠে পর আমাকে একটু দেখিয়ে দিল, তার মিষ্টি খাওয়া খাই হচ্ছে। তারপরে ও দাদাকে বলছে দাদাকে পড়াতে, দাদাকে মিষ্টি খাওয়াতে। তো দিদি বলছে হ্যাঁ খাওয়াবো। তারপরে বড় ছেলে দেখো রাখি পরার জন্য যে বিগত এর সুতোটা ছিল সেই সুতোটা তোমার একটু গুটিয়ে নিয়ে এদিকে আগের দিকে নিচ্ছে, যেন রাখিটা যেন পরতে পারে খুব ভালোভাবে সুস্থভাবে। আর ওদের আনন্দতেই কিন্তু আমার ভীষণ আনন্দ লাগছে, সত্যি কথা বলতে কি বলবো বলো। তো ওদের রাখি পরানোটা দেখে আমারও মনে পড়ে যাচ্ছে যে আমার ভাই যখন ছোট ছিল, আমরা যখন ছোট ছিলাম, তখন আমরা রাখি পরানোর জন্য একটুখানিও আগ্রহ ছিলাম না। যখন বুঝতে শিখেছি তখনই একটু রাখি পরানোটা মাথায় এসছে, আর তখন থেকে একটু আগ্রহ আগ্রহ হয়েছে। আর ও তো ভীষণ খুশি হয়ে গেছে যে দিদির ওকে রাখি পরিয়ে দিয়েছে। তাই আনন্দের জন্য দুই ভাইয়ের নাচ, কত আনন্দ দেখো। কারণ যেহেতু রাখি পরলে কিন্তু দিদিদের যেরকম আনন্দ হয়, ভাইদেরও কিন্তু অতটাই আনন্দ হয়। তারপরে দেখো একসাথে রাখি পরিয়ে একসাথে বসে রয়েছে। তো আমি এই মুহূর্তটা মিস করতে চাইনি, তার জন্য আমি তুলে ধরলাম। আর তারপরে আমি স্নান বিটান করে পুজো ফুজো দিয়ে বসে আছি, কারণ আমার একটু মনটা খারাপ, ভাই এখন আসেনি, ভাই আসবো আসবো না করছে। তো আমার একটু মনটা খুবই খারাপ নিয়ে বসে আছি, জানি না কি হবে। যদি আসে তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করবোই, দেখাবোই। আর ভাবছি কি করা যায় কি করা যায়, প্রত্যেক বছর তো দোকান থেকে তো আর রাখি কিনি আর পরাই, রাখি কিনি আর পরাই। তো এবার ভাবছি অন্য কিছু আমার ভাইকে একটু গিফট করবো আর সারপ্রাইজ দেবো আমার ভাইকে। তো তোমরা দেখো আমি কি সারপ্রাইজ দিই। আর সত্যি কথা বলছি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একদমই ভালো লাগছে না আমার। বৃষ্টিটার মধ্যে ভাবছি যে ভাইটা আসতে পারবে কি না। তো এই ভাবতে ভাবতে বসে পড়েছি রাখি বানাতে। রাখি বানানো হয়ে গেছে। তো রাখিটা বানানোটা তোমাদের দেখাইনি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা কারা কারা দেখতে চাও, আমি একদিনকে অবশ্যই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এই যে বানিয়েছি কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। হ্যাঁ, আমি কিন্তু রাখি বানাতে বানাতে কিন্তু রান্না করেছি, তো কি রান্না করেছি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো চলো আস্তে আস্তে করে দেখাবো। তো রাখিটা কেমন হয়েছে, আমার ছোটো ছেলে তো নেওয়ার জন্য একদম ভীষণ মন খুশি করছে যে ও নেবে ও নেবে। তো আমি বানিয়েছি আমার ভাইয়ের জন্য। তোমরা কারা কারা আছো এরকম নিজে হাতে রাখি বানিয়ে দাদাকে বা ভাইকে রাখি পরিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমি নীল আর সাদা দিয়েই বানিয়েছি, তোমরা কে কী কালারতে বানাও অবশ্যই কমেন্টে জানিও। তারপরে চলে আসলাম রান্নাঘরে, রান্না করা হয়ে গেছে অবশ্যই সব কিছু। আমার ভাইয়ের পছন্দের একটু খাবার বানিয়েছি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা অবশ্য আমার ভাই একদমই খেতে পছন্দ করে না, জাস্ট ভেন্ডি ভাজাটা করেছে আমার বরমশাইয়ের আর ছেলের জন্য। আর আর বানিয়েছি একটু ভাত, তারপরে বানিয়েছি একটু খিচুড়ি, কারণ যেহেতু আমার ভাই খিচুড়ি খেতে খুবই ভালোবাসে। আজকে বানিয়েছি মটরশুঁটি দিয়ে টিয়ে সব কিছুতে বানিয়েছি আজকে খিচুড়িটা খুব টেস্টি করে। তো সব কিছু রান্নাবান্না হয়ে গেছে, এবার দেখি ভাই কতক্ষণ আসে। তারপরে এই পাশে মাংসটা রান্না করা আছে, মাংসটা কালকে রান্না করে রেখেছিলাম যেহেতু আমার সোমবার। তাই ভাই চলে আসলো। ভাই চলে আসার পর আমি সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, নিয়ে এই যে ভাই একটুখানি আশীর্বাদ করে দিচ্ছি একটু। সব সময় তো আশীর্বাদ করতে হয়, দিদিদের আশীর্বাদই কিন্তু ভাইদের লাগে বেশি, কাজে লাগে এর জন্য। তবে দেখো আমার বরমশাই যে রাখিটা নিয়ে এসছে আমার ভাইয়ের জন্য বাঁধার জন্য, সেই রাখিটা আমি জাস্ট আগে বাঁধবো, কারণ যেহেতু বরমশাইয়ের মনটা আমি একদমই খারাপ হতে দিতে চাই না, তার জন্য বরমশাইয়ের রাখিটা আগেই বাঁধবো। আর আমার ভাই এসছে বলে না, আমি সত্যি কথা বলছি ভীষণ খুশি হয়ে গেছিলাম। প্রথম ফোন করে আমাকে যখন বলেছিল যে আমি আসবো না, আমি তো ভীষণ কান্না করছিলাম মন খারাপ করে। তারপরে যেই বলেছে হ্যাঁ আমি আসছি, তারপরে আমার হাসি কোথায় আমি রাখবো আমি নিজেই বুঝতে পারিনি। তো এরকম হয় বলো, তোমাদের ক্ষেত্রেও নিশ্চয়ই এরকমই হয় যে ভাই আসতে চাইলে না চাইলে তখন কতটা কষ্ট হয়। আর বিশেষ করে কষ্ট হয়েছে কখন বলো তো, যখন আমি রাখিটা বানিয়েছি নিজে হাতে, মানে শখ করে ভাইকে পরাবো বলে, আর ভাই শুনি আসবে না, তখনই ভীষণ মন খারাপ আমার হয়ে গেছে। তারপরে দেখো আমি একটু পাঁপড় ভাজা করে নিয়েছি, কারণ যেহেতু পাঁপড়টাও খেতে লাগবেই খিচুড়ির সাথে। তারপরে করলাম রাত্রেবেলা একটু ফ্রাইড রাইস করলাম। আর ফ্রাইড রাইসটা দেখো একদম ঝরঝরে করেছি, অনেকের আছে আটা আটা হয়ে যায়, আমার কিন্তু একদমই হয়নি, পুরো ঝরঝরে করেছি। আর ফ্রাইড রাইস খেতে আমার ভাইও ভালোবাসে। আর করেছি একটু চিকেন করেছি, চিকেনটা কেমন হয়েছে বলো, একদম গায়ে গায়ে করেছে, কারণ ফ্রাইড রাইস দিয়ে আর চিকেনটা একটু ফ্রাইড রাইসের সাথে চিকেনটা একটু মাখা মাখা করলে খুবই টেস্টি হয়। আর আজকে তো সোমবার, আমি তো খেতে পারবো না, তো আমি খাবো কালকে। সবার জন্য ভাত বেড়ে দিচ্ছি, বড় মশাইয়ের জন্য, ভাইয়ের জন্য। তো আজকের জন্য এইটুকুনি ভিডিওই, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর আজকের জন্য এইটুকুনি, টাটা।